আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 22 পৃষ্ঠার A1 এর কাজটার উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো, এই যেরকমভাবে আমরা প্রতিটা লাইন লিখে সেটার অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বুঝতে এবং উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে ইয়াসমিন আক্তার খানম লিখেছে, very very thank you sir, welcome Yasmin. তাহলে চলো এবার আমরা কাজের উত্তরটা দেখে নিই। এখানে আমাদেরকে বলছে, you have read the conversation above, অর্থাৎ তুমি উপরের কথোপকথনটি পড়েছ। Now put a tick mark against the item that Imran will buy and put a cross mark against the items he won't. এখন ইমরান যে জিনিসগুলো কিনবে সেগুলোর পাশে একটি টিক চিহ্ন দাও এবং যেগুলো কিনবে না সেগুলোর পাশে একটি ক্রস চিহ্ন দাও। Write the quantity of the items in the last column, শেষ কলামে জিনিসগুলোর পরিমাণ লেখো। The first one is done for you, অর্থাৎ প্রথমটি তোমার জন্য করে দেওয়া হলো। এইখানে উপরে যে একটা কনভারসেশন দেওয়া আছে যে এইখানে, এটা তোমরা নিশ্চয়ই আগে পড়ে নিয়েছ যারা আমাদের আগের ভিডিওটা দেখেছ। যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে প্লেলিস্টে ঢুকবা তোমরা, সেখান থেকে তোমরা নিচে গিয়ে একটু দেখতে পাবে 21 পৃষ্ঠার ভিডিও, সেটা তোমরা দেখে নিতে পারো। থাম্বনেইলেই দেখবা দেওয়া আছে 21 পৃষ্ঠার ভিডিও। এটাও আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দিয়েছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। তো ওইটা অনুযায়ী কিন্তু এখন আমরা এইটা সমাধান করব। প্রথমটা দেখো, এটা হলো পটেটোস। পটেটোসের ঘরে টিক চিহ্ন দেব, কারণ পটেটো কিন্তু কিনতে বলছে তার মা ইমরানকে, এবং সেটা বলছে হলো হাফ কেজি। এই কারণে এই যে হাফ কেজি লিখলাম। কোয়ান্টিটি মানে হলো পরিমাণ, আর আইটেম মানে হলো ওই যে জিনিসটা যেটা কিনবে সেটার নাম। এবার দেখো, প্রথমটার ঘরে তো আমাদেরকে করেই দেওয়া আছে, এই যে এরকমভাবে হাফ কেজি, এটা আমরা লিখলাম হাফ কেজি। তারপর দ্বিতীয়টা টমেটো, এটাও আমরা টিক দিব, কারণ কি টমেটো কিনতে বলছে কত কেজি, 1 কেজি। এরপর আনিয়ন্স অর্থাৎ পেঁয়াজ, পেঁয়াজ কিনতে বলেনি তাই এখানে ক্রস। তারপর কলিফ্লাওয়ার অর্থাৎ ফুলকপি, এটা 2 পিস কিনতে বলছে তাই এখানে 2 পিসেস লিখলাম। এরপর বিনস কিনতে বলছে, শিম, এটা বলছে আধা কেজি, তাই এখানে লিখলাম আমরা হাফ কেজি। তারপর এগ প্লান্টস মানে বেগুন, বেগুন কিনতে বলেনি তাই ক্রস দিলাম। এরপর এগস অর্থাৎ ডিম কিনতে বলছে 1 ডজন, তাই এখানে টিক দিয়ে এখানে 1 ডজন লিখলাম। এরপর অয়েল বা তেল কিনতে বলছে 1 লিটার লিখলাম। তারপর সল্ট বা লবণ কিনতে বলেনি, ক্রস দিলাম। এরপর সুগার অর্থাৎ চিনি, চিনি কিনতে বলছে তাই 1 কেজি এখানে লিখলাম টিক দিয়ে। তারপর মিল্ক দুধ, এটাও কিনতে বলছে 1 লিটার, এই যে লিখলাম টিক দিলাম।
তারপর ক্যারটস এবং হলো গাজর, এরপর কিউকাম্বার, শসা, এগুলো কিনতে বলেনি, তাই এগুলোকে আমরা ক্রস দিলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে দেখো 23 পৃষ্ঠার মধ্যে আরও একটা কনভারসেশন দেওয়া আছে, এই কনভারসেশনটার বাংলা অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমাদের ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখানে ক্লিক করে তোমরা সেই ভিডিওগুলো সহ এই বইয়ের সবগুলো ভিডিও দেখে নিতে পারো step by step, page by page. এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। Thank you my dear.